হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এই গাছটির নাম হচ্ছে দুব্বা ঘাস। তো দর্শক, দুব্বা ঘাসটি তো আপনার সচরাচর এই রাস্তার আশপাশ দিয়ে বা আপনাদের জমির আশপাশ দিয়ে কিন্তু দেখতে পারেন। তো দর্শক, এই গাছটি কিন্তু প্রচুর কার্যকারিতা। তো দর্শক, এই গাছটি কিন্তু আপনারা দেখতে পারবেন, এই গাছটি কিন্তু অনেক কাজে কিন্তু ব্যবহার ব্যবহার করা হয়। তো দর্শক, এই গাছটি কিন্তু একটি কবিরাজ ওষুধি গাছ। তো দর্শক, এই গাছটি আপনারা সচরাচর রাস্তার আশপাশ দিয়ে পেয়ে যাবেন। তো দর্শক, এই দুব্বা গাছটি কিন্তু আপনারা কিন্তু যদি নিয়মিত রস করে চিবিয়ে খেতে চিবিয়ে বা রস করে যদি খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো কিন্তু কোনো প্রকার গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, এই গাছটি কিন্তু ভালো পরিমাণে কার্যকারিতা। তো দর্শক, আপনারা যদি এগুলো কিন্তু নিয়মিত কিন্তু চিবিয়ে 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 খেতে পারেন আর রস করেও খেতে পারেন। তো দর্শক, এটি একটি কিন্তু কবিরাজি ওষুধি গাছ এবং এই গাছের কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারিতা। তো দর্শক, আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে দুব্বা ঘাস। তো দর্শক, এই দুব্বা ঘাসটি কিন্তু আপনারা সচরাচর কিন্তু আপনাদের এই রাস্তার আশপাশ দিয়ে বা আপনাদের জমির পাশ দিয়ে কিন্তু সচরাচর পেয়ে যাবেন। তো দর্শক, এই গাছটি কিন্তু দুব্বা গাছটি কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারিতা। তো দর্শক, এটি কিন্তু সচরাচর কিন্তু অনেক রোগ অনেক কাজে কিন্তু ব্যবহার করা যায়। তো দর্শক, এই দুব্বা গাছটি যদি আপনারা নিয়মিত চিবিয়ে চিবিয়ে রসটা রসটি যদি খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু গ্যাসের সমস্যা থাকবে না। বা এটি যদি আপনারা রস করে খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু কার্যকারিতা। তো দর্শক, এই গাছটি কিন্তু একটি কবিরাজি ওষুধি গাছ। তো দর্শক, আপনারা কিন্তু গাছটি সবাই সচরাচর চিনে চিনে থাকেন। তো দর্শক, এই গাছটি কিন্তু আপনারা রাস্তার আশপাশ দিয়ে বা আপনাদের জমির পাশ পাশ দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের ভিডিও যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।